নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা এই যে প্রতিদিনের মতো আজকেও একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ইলিশ মাছের রেসিপি করে দেখাবো। এই যে এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো ইলিশ মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি। এইখানে মাছের ডিম, এই যে ইলিশ মাছের মাছের ডিম, এখানে লবণ, হলুদ, তেল। কিভাবে ভিডিওটা করছি বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি এটা সম্পূর্ণ কাঁচা করে দেখাবো, এটা ইলিশ ভাপা করে দেখাবো, যাকে তেল ইলিশ বলে সেই ইলিশ করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি পরিমাণ মতো লবণ হলুদ মাছে মাখিয়ে নেব। মাছে একটু বেশি পরিমাণেই লবণটা মাখাবো যাতে ভেতরে লবণটা ঢোকে। পরিমাণ মতো হলুদ। এখানে মাছের ডিমেও আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এবার আমি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে কড়াই আমি আগেই বসিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম, যেটা এটা সর্ষের তেল ঝাল। এবার আমি তেলের উপরে আমি কালো জিরে দিয়ে দিলাম। এখানে হাফেরও কম আমি একটু টমেটো দিলাম, মানে এইখানে কাঁচা মাছ করতে গেলে আমরা একটু টমেটো দিই বন্ধুরা, প্রত্যেকে দেয় কিনা আমি জানি না, তবে একটু দিলে ভালো টেস্ট হয়। টমেটোটা ভালো করে লাল করা হয়ে গেছে। এবার আমি এই যে এখানে সর্ষে পোস্ত লবণ হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে রেখেছি, এবার আমি তেলে দিয়ে দেবো। এখানে বন্ধু বন্ধুরা ডিমের এটাও দিয়ে দিয়েছি। এই যে এবার এই ঝোলের জন্য পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এটা একদম গ্যাস হালকা করে বন্ধুরা আমি একদম ঢাকা দিয়ে এটা ভাপিয়ে ভাপিয়ে করব। এই যে এখানে পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
এই যে বন্ধুরা, ইলিশের তেল ঝাল ভাপাও বলা যায়। এটা সম্পূর্ণ আমি কাঁচাভাবে করে দেখালাম। পাঁচ সাত মিনিট গ্যাস হালকা করে দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নিলাম, একদম সম্পূর্ণ মাছ রেডি। এই প্রসেসে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, এইরকম ইলিশ সত্যি খুব সুন্দর লাগবে। আমাদের বাঙালিদের প্রত্যেকের একটা খুব সুন্দর প্রিয় খাবার। দেখুন বন্ধুরা, ভাপানো ইলিশের কালারটা কত সুন্দর এসেছে। এই প্রসেসে একবার আপনারা বানিয়ে বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।